সুনামগঞ্জের ধর্মপাশায় বিএনপির ৩১ দফার জনসভা সফল করার লক্ষ্যে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে মত বিনিময়ের সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সুনামগঞ্জ-১ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষের মনোনয়ন প্রত্যাশা করেছেন আব্দুল মোতালেব খান। শুক্রবার দুপুর ১২টায় ধর্মপাশা উপজেলার উকিলপাড়া নিজস্ব অফিসে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। জানা যায়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা জনগণের কাছে পৌঁছানোর লক্ষ্যে ও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ-১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক সহসভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান ও সাবেক উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মোতালেব খান। আব্দুল মোতালেব খান বলেন, ৭৯ থেকে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। জেল জুলুম সহ বিভিন্নভাবে আওয়ামী লীগের শাসনামলে নির্যাতনের শিকার হয়েছি। প্রতিটি আন্দোলনে দলের সঙ্গে থেকে দলীয় কাজ করে আসছি। ক্লিন ইমেজ প্রার্থী হিসেবে দল আমাকে মূল্যায়ন করবেন। সকলের সহযোগিতা কামনা করি। মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন ধর্মপাশা উপজেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী, সাবেক সহসভাপতি আনফর আলী, যুবদলের যুগ্ম আহ্বায়ক উজ্জ্বল মেম্বার, সদর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল মন্নাফ, সদস্য মোহাম্মদ ফারুক মিয়া, সাবেক ছাত্রদল নেতা আরাফাত রহমান খান তানভীর সহ আরও অনেকে।
2018 সালে নির্বাচন পরিচালনার কাজে কর্মরত অবস্থায় দলীয় কার্যালয় থেকে গ্রেপ্তার হই এবং কারাবরণ করি। 2024 সালে নির্বাচনের আগে দলীয় কার্যালয়ে কর্মসূচি পালন কালে দলীয় কার্যালয় হইতে গ্রেপ্তার হই, বারবার কারা নির্যাতনের শিকার হই। ফ্যাসিস্ট সরকার আমলে আমার বৈধ ব্যবসা আওয়ামী লীগের এমপি দখল করে নেয়। এটারও কাগজ দিচ্ছি, মানব জমিন পত্রিকা আসছিল, সঙ্গে সংযুক্তি আছে। 2014 সালে গাজীপুর থানা আমার একটা নিজস্ব জমি ছিল, এই জমিটা আওয়ামী লীগ দখল করে নেয়। এটা কাগজপত্র আমার কাছে আছে, আমি সময়ের অভাবে দিতে পারিনি। এখন আমি খাজনা দিয়ে দিচ্ছি অনলাইনে, আমার নামে নাম খারিজ আছে। জেলা বিএনপির বারবার সভাপতি ছিলাম, বর্তমান জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, ধর্মপাশা উপজেলা কমিটির বারবার নির্বাচিত সভাপতি ছিলাম 2024 সাল পর্যন্ত। বর্তমান উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য। 1991, 96, 2001, 8, 18 মানে একেবারে সকল জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন প্রত্যাশী ছিলাম। আমি চাঁদা দিচ্ছি এবং মনোনয়ন ফর্ম ফিল আপ করে নমিনেশন করে গেছি। 2026 সালের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 2224 সুনামগঞ্জ ১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। আমি ধর্মপাশার সন্তান হিসাবে আপনাদের সহযোগিতা কামনা করছি। আব্দুল মোতালেব খান।
Thank you. মনে করি আমি যদি মহেশখোলা এই জঙ্গলে গিয়ে পলায় থাকি, তাহলে দল যেভাবে খুঁজতেছে আমাকে নিতে হবে। এটা দল জানবে কিভাবে? তাই আপনারা সাংবাদিক ভাইদের আমার এই বিষয়গুলি জানানোর জন্য আপনাদের ধন্যবাদ।